ভাইয়া, আমার এই লেহেঙ্গাটা অনেক পছন্দ হয়েছে, আমার এটাই লাগবে।
ভাইয়া, এটার দাম কত?
তিন হাজার টাকা, নিউ কালেকশন স্যার।
তিন হাজার টাকা? কিছু কম করা যাবে না?
না না স্যার, বেসিক প্রাইস, আমি এর থেকে কম করতে পারবো না।
ভাইয়া এটা নিয়ে নাও না প্লিজ, আমি তো প্রতিদিন বিয়ে করবো না, এটাই নিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তুই বাইরে গিয়ে ওয়েট কর, আমি নিয়ে আসছি। ভাইয়া, আপনি কি আমাকে চার পাঁচ দিন সময় দিতে পারবেন? মানে চার পাঁচ দিন আপনি এই লেহেঙ্গাটা অন্য কাউকে দেখাবেন না।
ঠিক আছে স্যার, রেখে দেবো। আপনি যদি চার পাঁচ দিনের মধ্যে না আসেন তাহলে আমি এটা বিক্রি করে দেবো।
ঠিক আছে, thank you.
কি ব্যাপার ভাইয়া, আমার লেহেঙ্গার ব্যাগ কই?
ওরা বললো ওটা নাকি একটু সমস্যা হয়েছে, তাই তিন দিন পরে এসে নিয়ে যেতে বললো, ওরা নাকি ঠিক করে দেবে।
কিন্তু আমার তো এক সপ্তাহ পরেই বিয়ে, যদি ফিটিং এ কোনো সমস্যা হয়?
আরে তুই অত ভাবিস না তো, আমি আছি তো।
ঠিক আছে চলো।
হ্যাঁ,
ভাইয়া দেখো তোমাকে কেমন লাগছে।
অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে এই লেহেঙ্গাটা তোর জন্যই বানানো।
এবার তুমি তোমার নতুন স্যুট পরে দেখাও।
না না, এখন না, এখন আমার অনেক কাজ আছে, আমি ওটা পরে দেখাবো।
ভাইয়া প্লিজ না।
আরে তোকে বললাম না কাজ আছে, আর ওটা কোথায় রেখেছি মনে নেই, খুঁজতে হবে, খুঁজতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আর ওই মনে হয় আমি ওটা ফিটিং করতে দিয়েছিলাম, এখনো আসেনি।
তুমি দাঁড়াও, আমি খুঁজে আনছি।
আরে শুধু শুধু খুঁজিস না, বাড়িতে নেই।
খুঁজেই তো পেলাম না, সত্যি মনে হয় এখনো আসেনি। আচ্ছা তাহলে তুমি একটা কাজ করো, বাবা যে ঘড়িটা রেখে গিয়েছে ওটা পরে দেখাও।
আরে বোন,
কোথায় ঘড়িটা, কোথায় রেখেছো?
ওই ঘড়িটা তো ওই
কি ব্যাপার ভাইয়া, তুমি কি আমার কাছে কিছু লুকাচ্ছ?
এ কই না তো। ও হ্যাঁ হ্যাঁ, এবার আমার মনে পড়েছে, আসলে ওই ঘড়িটা তো স্বর্ণের, তাই আমি স্বর্ণকারের কাছে পলিশ করতে দিয়েছি। আরে তুই আমাকে এত প্রশ্ন করিস না তো, তুই যা, তুই চেঞ্জ করে নে, আমি আমার হাতের কাজগুলো শেষ করে আসছি, যা।
হ্যাঁ ভাইয়া।
জাহিদ বাড়িতে আছে?
না, ভাইয়া তো একটু কাজে বাইরে গিয়েছে, আপনি ভিতরে এসে বসুন। ভাইয়ার সাথে কি খুব দরকার?
না না, আমি পরে এসে বলবো, আমার একটু দরকারি কাজ আছে, এখন শুধু এটা দিতে এসেছি।
এটার মধ্যে কি আছে?
পরশুদিন তোমার ভাইয়া আমার কাছে গিয়েছিল তোমার বিয়ের জন্য স্যুট নিতে, কিন্তু তখন আমি খুঁজে পাইনি, আজকে খুঁজে পেলাম তাই দিয়ে গেলাম।
কিন্তু ভাইয়া আপনার থেকে কেন স্যুট চেয়েছে? আমরা তো অনেক আগেই কিনেছি।
তা তো আমি জানি না, তুমি আসলে দিয়ে দিও।
আসতে অনেক দেরি হয়ে গেল, ওই রাস্তায় ঋতুর সাথে দেখা হয়েছিল।
তুহিন ভাই এসেছিল, তোমার স্যুট দিয়ে গিয়েছে।
ও আচ্ছা ঠিক আছে।
আর কত মিথ্যা বলবে ভাইয়া, বাবার ঘড়ি, তোমার স্যুট, এসব কোথায়?
দেখ বোন, তুই কিছু মনে করিস না, আসলে বাবার ঘড়িটা আমি বন্ধক রেখেছি, আর ওই যে আমার জন্য যে স্যুটটা নিয়েছিলাম ওটা আমি দোকানে ফেরত দিয়ে এসেছি।
কিন্তু কেন?
তোর লেহেঙ্গার জন্য টাকা কম পড়েছিল।
এমন হলে তুমি আমাকে আগে বলতে ভাইয়া, আমি লেহেঙ্গার জন্য এত জিদ করতাম না।
দেখ বোন, মা বাবা তোকে আমার ভরসায় রেখে গিয়েছেন, আমি চাই না এই সিচুয়েশনের জন্য তোর জীবনের সবচেয়ে বড় দিনটা নষ্ট হয়ে যাক।
ভাইয়া, বড়দিন তো তখনই হবে যখন তুমি আর যারা আমাকে ভালোবাসে আর ভরসা করে তাদের উপস্থিতিতেই স্পেশাল দিন হবে। তোমার কি মনে হয় ভাইয়া, তোমার থেকে ওই দামি গহনা সবকিছু আমার কাছে বেশি দামি? ভাইয়া, আমি লেহেঙ্গা পরবো না, তুমি এক্ষুনি ফেরত দিয়ে আসো।
আরে কি বলছিস তুই? তুই কোনো টেনশন করিস না, আমি ঘড়ির ঋণ শোধ করে দিয়ে খুব তাড়াতাড়ি ফেরত নিয়ে আসবো।
না ভাইয়া, তুমি এখন এটা ফেরত দাও, তা না হলে কিন্তু আমি বিয়ে করব না।
আরে কি বলছিস তুই এসব? দুই দিন পরে তোর বিয়ে সামিয়া।
আমি তো ভেবেই নিয়েছি বিয়েতে মার লেহেঙ্গা পরবো, যেটা মার বিয়েতে পরেছিল। এখন ওইটার থেকে দামি আর তো কিছু নেই বলো।